যারা কাজ করবে সংগঠনের, অনেক ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, তারা কিন্তু কাজ করে কিংবা করে না আমি এটা বলবো না, তাদের যাতায়াত কম, কর্মকাণ্ড কম, এটা স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে। তা আপনারা যদি অনেক সদস্য রয়েছে, তারা কিন্তু দেখা যায় কি যে অতুল দা কিংবা তৌহিদ কিংবা শাহ আলম কিংবা রাব্বির পরে তাদেরকেও কিন্তু চেনে, চেনে না? কেন চেনে তাদেরকে? কর্মকাণ্ডের জন্য চেনে। কিন্তু রাজনীতি যারা কর্মকাণ্ড করবে তাদেরকে কেউ ফেলে দিতে পারে না, কেউ ফেলে দিতে পারে না। আমার মনে হয় এই বগুড়া তারেক রহমানের বগুড়া, তারেক রহমান দেশীয় সংস্কৃতিকে যেভাবে লালন করেন, আমাদেরকেও কিন্তু লালন করতে হবে দেশীয় সংস্কৃতি। সবার আগে বাংলাদেশ। আমাদের আওয়ামী লীগ যেরকম ভারতের সংস্কৃতি পছন্দ করে, আমাদের বিএনপি তারেক রহমান বাংলাদেশের সংস্কৃতি পছন্দ করে। আমরা তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান যে বাংলাদেশের যে সংস্কৃতি আমাদেরকে ধারণ করতে বলেছেন, আমরা যে করি, সেটা আমরা 14 তারিখে আবারও প্রমাণ করে দিব নাকি? আমরা সদর থানা যুব দলের কাছে তারা সবার নির্যাতিত নেতা এবং সবাই অনেক পরিশ্রমী, এতে কোনো সন্দেহ নাই। কারণ অতুল দা এবং তৌহিদ কিংবা রাব্বি কিংবা সোহেল, এখানে আরো অনেক শাহ আলম, অনেক নেতৃবৃন্দ আছে, আরো ভাইরা আছেন, আপনারা কিন্তু এই 17 বছর অনেক নির্যাতনের শিকার হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল অতীতে যেরকম শক্তিশালী ছিল, আমার মনে হয় আগামীতেও শক্তিশালী হবে আপনাদের সহযোগিতা নিয়ে। আজকেও আমাদের মিটিং হয়েছে, আমাদের কিন্তু শহর এবং সদরের প্রোগ্রামের ছেলেপেলে নিয়ে কিন্তু আমাদের প্রোগ্রাম করতে হবে, কারণ থানা পর্যায়ে প্রোগ্রাম রয়েছে। তো আমার মনে হয় আপনারা যেহেতু মানে 11টা ইউনিয়ন রয়েছে, আপনারা 2000 লোক অটোমেটিক নিয়ে আসতে পারবেন যদি আপনারা ইচ্ছা করেন। ইচ্ছা শক্তি যদি না থাকে ভাই, তাহলে তো সম্ভব না। সভাপতি সেক্রেটারি আপনাদেরকে কতক্ষণ ফোন দিবে আসো, কারণ ইউনিয়নের নেতৃবৃন্দ যারা রয়েছে তারা যদি তারেক রহমানের অরিজিনাল সৈনিক হিসেবে পালন না করতে পারেন, তাহলে আমি সভাপতি সেক্রেটারি দোষ দিব না, তো আমি তাদেরকে দোষ দিব যে ওই 21 বিশিষ্ট যে কমিটি রয়েছে, কোন কমিটির নেতৃবৃন্দ আসলো না, তাদেরকে যারা প্রোগ্রামে আসবে না তাদের পার্টি অফিসে আসার কোনো দরকার নাই আমার। আগামী দিনে শহর যুবদল এবং সদর থানা যুবদল আমরা চাই আমাদের ডান এবং বাম হাত আপনারা শক্তিশালী হন, আরো শক্তিশালী হন এবং প্রোগ্রামে আপনারা যথেষ্ট পরিমাণে আপনাদের প্রোগ্রাম করার ইচ্ছা শক্তি রয়েছে, কিন্তু আপনারা করেন না গ্রুপিং এর কারণে। অনেকে গ্রুপিং করার চেষ্টা করেন, আমার অমুক নেতা নাই আমি কেন যাব, কোনো গ্রুপিং করার কোনো সুযোগ নাই। সবাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক নাকি? আর আমরা এই প্রজন্মে যারা রাজনীতি করি তারা কার সৈনিক?
তারেক রহমানের আমরা যারা সৈনিক, আমরা কোনো কাজের গাফিলতি দিব না, এই ওয়াদা করি। ওয়াদা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যেন 14ই এপ্রিল আমাদের শুভ নববর্ষের যে বর্ণাঢ্য র্যালি হবে, এই র্যালিতে যেন আমরা 24টি ইউনিটের মধ্যে থেকে যেরকম আমাদের নেতা, আমাদের জেলা নেতা বলেছেন যে আমাদের ডান আর বা, শহর এবং সদর, আমরা যেন এই ডান আর বা, এই যেন ডান আর বা যেন আমরা স্বতঃস্ফূর্তভাবে এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করে 24টি ইউনিটের মধ্যে যেন আমরা সদর থানা যুবদল যেন সুনাম অর্জন করতে পারি, এইভাবে যেন আমরা এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করতে পারি। আমরা যেন আর কোনো কথা বলা না লাগে আমাদের সদর থানা যুবদলের। আমাদের এখন বলার অপেক্ষা, আমরা আপনাদের কি কি লাগবে, কোন ইউনিয়নে কি লাগবে, আপনারা কি কি ভাবে আসবেন, কি লাগবে, আমাদেরকে এটা দেন দাদা, ওটা দেন, তৌহিদ ভাই, এই হলে ভালো হতো, এই হলে ভালো হতো। আমাদেরকে, আমরা এইটুকু জানতে চাই, এইটুকু শুনতে চাই আপনাদের কাছ থেকে। আমরা সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে প্রতিটি ইউনিট, প্রতিটি ইউনিয়ন কিন্তু আগে আমাদের কাছে হাজিরা দিচ্ছিলেন, এবার কিন্তু জেলার নেতৃবৃন্দের কাছে হাজিরা দিতে হবে। এটা মাথায় রাখবেন আপনারা। আপনারা এখানে 80 জন বলে গেলেন, আমি বললাম, আপনারা বললেন সাজসজ্জা করে আসবো। হ্যাঁ, ওই শাখারিয়ার মধ্যে শেখের গোলা, লাহিড়ী পাড়ার মধ্যে এই যে, এটা চলবে না। আলাদাভাবে আমাদের জেলার নেতৃবৃন্দ ওখানে থাকবে, আমরা থাকবো। আমাদের যেন তোমাদেরকে কখনো কোনো সময় এই বর্ণাঢ্য র্যালি ব্যাপারে, এই নববর্ষের বর্ণাঢ্য র্যালি ব্যাপারে যে আলোচনা হলো, এই আলোচনা যেন সফলতা কামনা করছি তোমাদের কাছ থেকে। আমি যেন কোনো সময় যেন ধিক্কার জেলা নেতৃবৃন্দের কাছে না পাই।